বিয়ে? হঠাৎ বিয়ে বিয়ে শুরু করেছো কেন মা?
ওমা, ঘরে বউ আনতে হবে না?
বৌদি কি হবে?
কি হবে, বিশেষ কয়েকটা কাজ থেকে আমি অন্তত রেহাই পাবো। সময় নেই অসময় নেই হাসি রে, আমার মুজো জোড়া ধুয়ে দে তো। ইস, কি বিশ্রী গন্ধ।
আয় বুড়ি, থামলি?
আমি বুড়ি হলে তুই বুড়া, বুড়ার ঘরে কোনো মেয়েই আসতে চাইবে না।
কি যে বলিস হাসি, কত শত সুন্দরী মেয়ে আমার মুখের এক টুকরো হাসি দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তা জানিস?
জানি জানি, ওইসব টেপি সুন্দরীরাই তোর পেছনে ঘুরে বেড়ায়।
কি বললি? তবে রে দাঁড়া দেখাচ্ছি।
হুম। I I
হ্যাঁ,
I আও মা।
তবে রে পাজি। মা, তোমার মেয়েকে সামলাও, নইলে কিন্তু।
মেয়ে বড় হয়েছে, কদিন সামলে রাখবো? বউ ঘরে এলেই ওর কথা ভাববো।
তা ভাবো, কিন্তু হুট করে কোথায় পাবে বলো? আমার বউ হবার মতো মেয়ে, সুন্দরী, গুণবতী, ড্যাম স্মার্ট গার্ল।
সে তোকে ভাবতে হবে না, মেয়ে আমি ঠিক করেই রেখেছি।
এ কেমন সেকেলে কথা বলছো বাবা? বিয়ে বললেই হলো। পাত্রটি কে? তোমার পরিচিত কেউ?
অবশ্যই পরিচিত, আমার এক বন্ধুর ছেলে, young and smart police officer.
হুম, হলোই বা পুলিশ অফিসার। যাকে চিনি না জানি না তার সাথে বিয়ে?
কি বলছিস কেয়া, বিয়ের আগে চেনা জানা কি খুবই দরকার?
অবশ্যই বাজিয়ে দেখতে হবে না লোকটাকে স্বামী বলে মেনে নেওয়া যায় কিনা। স্বামী নামক পুলিশটির আন্ডারে কয়দিন মতো অন্তত আমি থাকতে পারবো না।
আরে পারবি পারবি, আমার ভাইকে এক নজর দেখলে তুই পাগল হয়ে যাবি।
তাই নাকি?
হ্যাঁ, তুই চোখ ফেরাতেই পারবি না। ভাইয়া।
Hi sister, তোর বান্ধবী এমন কি বিশ্ব সুন্দরী যে দেখলে চোখ ফেরাতে পারবো না?
আ আমার বান্ধবী মাপজোকে সুন্দরী নয় ভাইয়া, কিন্তু সুন্দরী এবং কিউট।
ওয়াও, আও, তোর বান্ধবীকে আড়াল থেকে আমাকে দেখিয়ে দিস, দেখবি অন্য কারো পিছনে না ঘুরে আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করবে।
হুম।
Okay sister, bye.
আও ভাইয়া। হুম
Wow wow.
হুম, দেখা যাক কে কার পেছনে ঘুরঘুর করে।
হ্যালো, কে?
আমি হাসি। কি আরে, ভীষণ বিপদে পড়েছি। তোকে কি বলেছিলাম একটা লোক আমার পেছনে ঘুরঘুর করে? বলিনি তোকে? আজ তো একেবারে চ্যালেঞ্জ করে গুলশান পার্কের পাশে দাঁড়িয়ে আছে। আজ নাকি আমাকে তুলেই নিয়ে যাবে। আমার কেমন ভয় ভয় করছে রে। ভাইয়াকেও ফোনে পাচ্ছি না। তুই তো কুংফু ক্যারাতে জানিস, ব্যাটাকে শায়েস্তা করা যায় না?
তুই কিচ্ছু ভাবিস না, ওর চেহারা সুরতের বর্ণনাটা দে, ব্যাটার নাক নকশা বদলে দেব। হুম হুম লাল শার্ট কালো প্যান্ট। হ্যাঁ ওকে।
হুম, বুঝলাম। ও যে নারী পাচারকারী দলের সদস্য তা তুই বুঝলি কেমন করে?
ভাইয়া, সে আমাকে পর্যন্ত লোভ দেখিয়েছে, আমার বান্ধবী কেয়া ওকেও লোভ দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন লোকেশনটা বল, কোথায় গেলে ওই শালিকে ধরতে পারবো?
গুলশান পার্কের পাশে।
গুলশান পার্ক।
খুঁজছি এবং তোমাকেই।
আচ্ছা, এমন মিষ্টি চেহারা, ওয়াও, কি সুন্দর ফিগার, আগুন ঝরা যার রূপ, সে কিনা।
শালা,
হ্যাঁ,
আমার রূপ যৌবনের গুণগান না করে নিজের দিকে তাকাও।
আচ্ছা,
আজকের পর থেকে যতই মেয়েদের পেছনে ঘুরঘুর করো না কেন, তোমার এই বৎসর চেহারার দিকে কেউ ফিরেও তাকাবে না।
রাইট, তোমার এই রূপের আড়ালে অন্য যে রূপ লুকিয়ে আছে তার মুখোশ আমি খুলে দেব। বুকে এসো। হুম, কেমন মজা। হুম, এত মোলায়েম শরীর, এত তেজ কেন?
চমৎকার, একেবারে ফাটাফাটি মুখোমুখি। একজন মারদাঙ্গা, আরেকজন পুলিশ অফিসার, দুজনের সংসার জমবে ভালো।
তার মানে ও
আমার ভাইয়া ইন্সপেক্টর রাকিব,
তার মানে ও
আমার বান্ধবী কেয়া।
এই অবস্থা।
ভাইয়া, এবার তোমাদের মামলা তোমরাই সামলাও। কেয়া, আমি গেলাম রে, ভাইয়া বাজিয়ে নিও।
এই গেলি।
আও।
আমার সাথে চালাকি? দাঁড়াও দেখাচ্ছি মজা।
আহা, কি দারুণ দেখতে। কি হলো? মিসকিয়া, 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 কেয়া কথা বলো, কথা বলো। কেয়া, কি যে করি? কেয়া, কেয়া চোখ খোলো, কথা বলো। কেয়া, কেয়া কথা বলো। কেয়া, কেয়া।
হুম। উম, উম।
হুম।
চোখের ইশারা যদি লাগা যায়, ঠোঁটে ঠোঁটে ছোঁয়া যদি লাগা যায়।
বাদল, বাদল, বাদল।
এত মাখামাখি কেন বুঝুন?
বাদল অ্যাক্সিডেন্ট করে তিন দিন হলো এখানেই পড়ে আছে।
এই যে দেন,
এই শালায় তো পুলিশের পাশায় চুনা লাগাইতে চায়।
কি ব্যাপার, এনি প্রবলেম ইন্সপেক্টর?
ডাক্তার সাহেব, এই শালা নাকি তিন দিন।
Language please.
আমি ল্যাঙ্গট পড়ি নাই, এই শালা জানলো কেমনি?
আহা, ও মা,
তিন দিন হলো আপনি ওর চিকিৎসা করছেন।
ও ও
সাইন তো আমারই মনে হচ্ছে। আমি কাটি, ব্যথা পায় না, কিন্তু
আহ কিন্তু তো নিশ্চয় আছে ডাক্তার। দুই দফা আমার হাত পা টিপলেন, ঔষধ তো দিলেন না।
সিস্টার, ওকে পঙ্গুতে পাঠান।
ও
ডাক্তার, আমি তো নেশাবান করি নাই, মাথাটা গাঁজার নেশা মতো ঘুরতেছে, বুঝুন ডাক্তার।
ডাক্তার বুঝবে কি, ঘুষের নেশার তো কোনো ওষুধ নাই।
আমি আপনাকে দেখছি, আসুন।
আমারে তাড়াতাড়ি। ইয়াহু, बच गया, আলো बच गয়া।
বাদল, তুমি এসব ছেড়ে দাও।
আপাতত তুমি আমাকে ছেড়ে দাও, এখন আমি যাই।
ওস্তাদ, আরে কই যাইতাছো? জলদি বাড়ি যাও।
তোমার মা ডান ডালে বো বো বয়া রইছে।
ও মা, মাই মাদারিং, I coming মা। ও মা, ও মা, ট্রেনের নিচে পিছলায় পড়া হাত পা সব শেষ। মাগো রাগ করিস না মা। ও মা, মাগো অ্যাক্সিডেন্ট কেস মা, আমি শেষ মা। ঠেলাগাড়ির তলায় না, রিক্সার তলায়, টেম্পু, হ্যাঁ টেম্পুর তলায়। আসলে রেলগাড়ির তলায় পরে গাড়িও শেষ, আমিও শেষ মা।
আয় হতভাগা, তোকে রেলগাড়ির তলে পড়া শেখাই।
সরি, মাফ করে দে মা, মাফ করে দে মা।
হুম, দেখাচ্ছি মজা। আমার সাথে মিথ্যা কথা।
ও মারে, ও রে গেলাম রে গেলাম।
দাঁড়া, রেলগাড়ির তলে, টেম্পুর তলে, ঠেলাগাড়ির তলে,
না মা, ও মা আর মারো না মা, অ্যাক্সিডেন্টই ভালো ছিল।
ঠেলাগাড়ির তলে, দাঁড়া শয়তান।
ও মা রে গেলাম রে। আ আ
থাম বলছি, থাম থাম।
আর পারি না বাপু।
মাগো তুই কি নিষ্ঠুর মা, তোর ছেলে খিদায় মরে, মার খেলে কি পেট ভরে?
খিদে তো লাগবেই বাপু, সকালে নাস্তা পানি কিছু না খেয়ে বেরিয়ে গেলি। চল খেতে দেই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।